ছেলেরা ইচ্ছা হলে গলা ছেড়ে কান্না করতে পারে না। ছেলেরা ইচ্ছা করলেই তাদের স্বপ্নের কথা কাউকে বলতে পারে না, কারণ তারা জানে তারা মধ্যবিত্ত। মধ্যবিত্ত ফ্যামিলির সন্তানরা একটু স্বপ্ন দেখতে বেশি পছন্দ করে, কারণ তারা জানে স্বপ্ন ছাড়া তাদের জীবন রাঙানোর মতো দ্বিতীয় কোনো রাস্তা নেই। মধ্যবিত্ত ফ্যামিলির সন্তানরা আপনার সাথে এমন অ্যাক্টিং করবে এবং এমনভাবে সুন্দর করে গুছিয়ে মিথ্যা কথা বলবে, আপনি বুঝতেও পারবেন না তার ভিতরে কতটা কষ্ট লুকিয়ে আছে এবং সে কতটা কষ্ট লুকিয়ে আপনার সাথে হাসি খুশিভাবে জীবনযাপন করছে এবং দেখা সাক্ষাৎ করছে। রাত তো সবারই আসে, সবার রাত কি একইভাবে কাটে? কারো রাত কাটে ঘুমিয়ে ঘুমিয়ে, আবার কারো রাত কাটে কান্না করে কান্না করে, যেমনটা আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির সন্তানদের জীবন। স্বপ্ন দেখলে একা দেখো, কাউরে নিয়ে দেখো না। গরিব হয়ে ধনী পরিবারের মেয়েকে নিয়ে স্বপ্ন দেখলে বাস ছাড়া আর কিছুই পাইবে না। দিন তো সবারই কাটে, হয়তো কারোর আনন্দের মধ্যে আর হয়তো বা কারোর দীর্ঘ শ্বাস ফেলে। মধ্যবিত্ত ফ্যামিলির সন্তানটির যখন অকালে মৃত্যু হয়, তখন আত্মাটিও বলে বেঁচে গেছি, কারণ তার স্বপ্নগুলি পূরণ না হওয়ার কারণে তার আত্মাটিও কেঁদে বেড়ায়। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির সন্তানদের স্বপ্ন দেখাও পাপ, কারণ স্বপ্ন না পূরণ করার যন্ত্রণায় প্রতিটা মুহূর্ত কাটানোটা যে কতটা কষ্টের হয়, যার স্বপ্ন ভেঙে গিয়েছে শুধু তারাই বুঝতে পারে। অধিকাংশ স্বপ্নই শুধু অর্থের কারণে ভেঙে যায়, তার সমর্থন না থাকার কারণে স্বপ্নগুলো ভেঙে যায়, স্বপ্নগুলোকে পূরণ করতে পারে না। আমি আমার সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি, এরকম মুহূর্ত এবং এরকম পরিস্থিতি কারোর জীবনে না আসুক। বড়লোক এবং গরিবের মধ্যে পার্থক্য কি জানেন? বড়লোক দৌড়ায় পেটের ভাত হজম করার জন্য, আর গরিবেরা দৌড়ায় ভাত উপার্জন করার জন্য। তোমাদেরকে আমি এতটুকু বলার পরেও যদি মধ্যবিত্ত ফ্যামিলির সন্তানদের সম্পর্কে বোঝাতে না পারি, তাহলে আমি তোমাকে বোঝাতে ব্যর্থ হলাম।